দর্শক বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি ধান থেকে কীভাবে চাউল হয় তিন মাথার অটো রাইস মিলে। এই রাইস মিলটা প্রথমে ধান থেকে চাউল করে দেখাচ্ছে, একবারে চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসছে। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখলে বুঝতে পারছেন এটা তিন মাথার অটো রাইস মিল, এক একটার এক একটা কাজ। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। প্রথমে ধান থেকে চাউল করে দেখাচ্ছি, তারপরে আপনার হলুদ মরিচ গম ভুট্টা পাউডার করে দেখাবো, তারপরে ভিজা চাউল, সুজি, প্রয়োজন দানাদার খাবার, এগুলা তিনটা ফাংশনে আপনি দেখতে পাবেন। তাই আমাদের সাথেই থাকুন, ভিডিওটা চলা পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন, প্রত্যেকটা জিনিস দেখতে পাবেন।
প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আমি আবারও তিন মাথার গরিবের বন্ধু ম্যাজিক অটো রাইস মিল নিয়ে হাজির হয়েছি। এই মেশিনটা আমরা 7-8 বছর ধরে বিক্রি করছি, তবে এবার একটু ভিন্ন মাত্রায় রাইস মিলটা নিয়ে আমি হাজির হয়েছি। এর আগে যে মেশিনগুলো আমরা বিক্রি করছি এই তিন মাথার, সেগুলো একটু ডেলিভারি কম ছিল। অনেকজন অনেক রকম কমপ্লেন দিয়েছে যে ভাই এগুলো ডেলিভারি একটু কম, ধান ঘন্টায় 4 মণ ভাঙে, আমরা সেভাবে লাভ করতে পারি না। সেই জন্য আমরা কাস্টমারদের কথা শুনে এবার আমরা বিগ সাইজ মানে বড় সাইজ করে আমরা এর মিনি রাইস মিলটা নিয়ে হাজির হয়েছি। দেখতে একরকম হলেও আমরা কিছু জিনিস এটার মধ্যে পরিবর্তন করছি, যা পরিবর্তন করার কারণে ঘন্টায় 8 থেকে 9 মণ এখন ধান ভাঙছে, মানে ডাবল। কি কি পরিবর্তন করছে সেগুলো আপনাদের আমরা চোখের সামনেই দেখাবো। প্রথমত আমরা এই মিলটাতে আমরা যে বডিটা দেখতে পাচ্ছেন, এই বডিটা আমরা অনেক বড় করছি। এই বডিটা আগের মিলটা অনেক চিকন ছিল, এই বডিটা কিন্তু আমরা অনেক এখন বড় করছি। তারপরে এর ভিতরে যে আমাদের জালি, ছুরি, যে শেল, এগুলোও কিন্তু আমরা অনেক পরিবর্তন করে নিয়ে আসছি। প্রত্যেকটা জিনিস আপনাদের ভিতরটা খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন যে এগুলোর মধ্যে কটা পরিবর্তন এনেছি। এটা পরিবর্তন করার কারণে এই যে ট্রেটা, আমরা যে ধানের যে ট্রেটা দেখতে পাচ্ছেন, এটা আগে যে ট্রেটা ছিল সেটা ঘন্টায় আপনার মানে ট্রেটা আপনি 4-5 কেজি ধান আটবে। এখন বর্তমানে যে ট্রেটা দেখতে পাচ্ছেন এটা 20 কেজি ধান আটবে, একবারে 20 কেজি ধান আটবে। এবং এর ভিতরে আমরা কিছুক্ষণ আগে মিলটা চালালাম, সেটা আপনার দেখাচ্ছি। এই যে এর মধ্যে যে শেলটা দেখেন, শেলটা কিন্তু আগের সাইড একটু চেঞ্জ। এই বিটগুলা অনেক মোটা করছি, তারপরে এই বিটগুলা এবং কার্বন স্টিল শেল ব্যবহার করছি, জালিগুলা এসএস এর জালি দিয়েছি, ছুরিগুলা কার্বন স্টিল ছুরি দিয়েছি। এগুলো প্রত্যেকটাই পরিবর্তন করা, এই ভিতরে ফাংশনটা পরিবর্তন করার কারণে ডেলিভারিটা আমাদের একটু বেশি হচ্ছে। তুলিটা আগের সাইড একটু বড় করছি। এগুলো সব পরিবর্তন করার কারণে আমাদের এই মিলের মানে ডেলিভারিটা বেশি হচ্ছে। এবং এই মেশিনটিতে আরও যে দুইটা ফাংশন আছে সেগুলো আমরা সেগুলো ট্রেগুলাও বড় করছি। যে একটা ট্রে, এটাও কিন্তু আমরা বড় করছি। এটাতে আপনার বাচ্চাদের সুজি, গরুর জন্য দানাদার খাবার, তারপরে ভিজা চাউল পিঠা খাওয়ার জন্য এগুলো করা যাবে। এটা ক্র্যাশিং সিস্টেম, এর ভিতরে নেট আছে, জালি আছে, জালিগুলো যেরকম দিবেন চিকন মোটা সব ধরনের আছে। এটা আমরা ট্রেটা বড় করছি।
আর এইগুলো একটা দেখতে পাচ্ছেন, এটা হলো 8 ইঞ্চি গ্রাইন্ডার, এটা পাথর সিস্টেম। এটাতে মাধ্যমে হলুদ, মরিচ, গম, ভুট্টা এগুলো পাউডার করতে পারবেন। এই যে পাথর, এইরকম পাথর কিন্তু এটার ভিতরে দেওয়া আছে, এই পাথরটাই কিন্তু আপনার এই ভিতরে দেওয়া আছে। এই পাথরের কারণে যে কোনো জিনিস পাউডার হচ্ছে। এবং ফুল মেশিনটাতে আপনি 1 বছর আপনি সার্ভিসিং পাচ্ছেন। এই যে আমাদের সেই ওয়ারেন্টি কার্ড, এটাতে আপনি মেশিনটা কোনো প্রবলেম হলে না বুঝলে আমাদের লোক গিয়ে বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। এরকম সার্ভিসিং আপনি এই কার্ডটা আপনি আমরা সাথে দিয়ে দেবো। আমাদের ইঞ্জিনিয়ারের নাম্বার থাকবে, সেখানে ফোন দিবেন, আমাদের লোক আপনার বাসায় গিয়ে হাজির হয়ে যাবে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটা আমাদের কাছে নিলে আপনার ঠকবেন না, অবশ্যই জিতবেন এবং অনেকদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। সব রকম সুযোগ সুবিধা আমরা এই রাইস মিলটাতে দিচ্ছি। এবং মোটরটা দিয়েছি 4.75 ঘোড়া, যা বাসা বাড়ি লাইনে চালানো যাবে। এবং চাউল কিন্তু ধানটা একবার দিলে চাউলটা কিন্তু ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। মোটরটা 220-র সিঙ্গেল ফিউজের বাড়ির লাইনে চলবে, কর্ড সিস্টেম করা আছে, জাস্ট বাসা বাড়ির লাইনে দিয়ে দিবেন, আপনার মেশিনটা চলতে থাকবে।
তাই যারা মেশিনটা ক্রয় করার চিন্তা ভাবনা করছেন অবশ্যই আমাদের নিচের নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে সরাসরি এসেও যোগাযোগ করতে পারেন, অথবা আপনার নিচের নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মেশিনগুলো 100% ভালো মানের এবং সঠিক এবং টেকসই মেশিন।